আজকে তৈরি করব beguni। Beguni তো সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে, চায়ের সঙ্গে বলুন আর ডাল ভাত বলুন, beguni অসাধারণ। তো আমি যে পরিমাপে বেগুনিটা তৈরি করব সেই পরিমাপে যদি আপনারা beguni তৈরি করেন তো খেতে কিন্তু অসাধারণ হবে। তৈরি করা খুবই সহজ এবং খুব কম সময়ে তৈরি হয়ে যায় একদম fulko fulko beguni। একবার দেখলে সকলেই তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করি। প্রথমে একটি বাটির মধ্যে একটি ছোট কাপ মেপে 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম। সেই কাপেরই হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার আর হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1/4 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একবারে জল ঢেলে দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা আবার পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। যে কাপ মেপে আমি শুকনো উপকরণগুলো নিয়েছিলাম সেই কাপ মেপেই এখানে আমি 1 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার ব্যাটারটাকে বেশ ভালো করে এভাবে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা যত ভালো করে ফেটানো হবে তত কিন্তু দেখবেন বেগুনিগুলো ফুলে উঠছে। খুব ভালো করে এভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, দেখুন যেন বেগুনির গায়ে বেশ ভালোভাবে কোট হয়ে যায়। এবার beguni তৈরি করার জন্য একটি বেগুন নিয়েছি, দেখুন এমন একটি বেগুন নিয়েছি। এবার এর অর্ধেক অংশ দিয়ে beguni তৈরি করে নেব। অর্ধেক কেটে এভাবে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। বেগুনটাকে কেটে ধুয়ে নিয়েছি। এবার সেই ব্যাটারের মধ্যে হাফ চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটাকেও বেশ ভালো করে মিশিয়ে দিয়েছি। ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। এবার তেলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। এবার একটি বেগুনের স্লাইস নিয়ে সেই ব্যাটারের মধ্যে বেশ ভালো করে কোট করে নিচ্ছি। দেখুন কি সুন্দর ভালোভাবে কোট হয়ে যাচ্ছে দু সাইডে। এবার তেলের মধ্যে ছেড়ে দেব। এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠেছে। একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এভাবে তৈরি করে নেবেন, তাহলে দেখবেন বেগুনিগুলো ঠিক এভাবেই ফুলে উঠছে। এটা রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। এবার আরেকটিকেও তৈরি করে দেখাচ্ছি। আরেক টুকরো বেগুন নিয়ে ব্যাটারের সঙ্গে বেশ ভালো করে মেখে নিচ্ছি।
এবার এটাকেও তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি যে পরিমাণে ব্যাটার তৈরি করেছি সেই পরিমাণে কিন্তু আমি যে বেগুনটা নিয়েছিলাম তার অর্ধেক বেগুনে একদম সম্পূর্ণ ব্যাটার লেগে যাবে। তাই আপনারা যদি এমন একটা বেগুন দিয়ে তৈরি করেন অর্ধেক অংশ, তাহলে যতটুকু আমি ব্যাটার তৈরি করেছি ততটুকু ব্যাটার তৈরি করলেই কিন্তু হয়ে যাবে। আরেকটি বেগুনকেও এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খেতে তো অসাধারণ হয়, একবার তৈরি করে খেয়ে দেখবেন। এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। এটাও তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। একইভাবেই সবগুলো বেগুনিকেই ভেজে নিতে হবে। সবগুলো বেগুনিকেই আমি ভেজে নিয়েছি। beguni তো গরম গরম খেতেই ভালো লাগে, তো ভিডিওর জন্য একটু দেরি হচ্ছে আর কি। দেখুন কতটা একদম ফুলে উঠেছে। আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। তবে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।